আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে দেখা যাক আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। যদি আট থেকে দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন এ গ্রেড, পাঁচ থেকে সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন বি গ্রেড, দুই থেকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন সি গ্রেড। চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু অনুরোধ, ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানে সবকিছু বাংলাতে হবে আর সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম শব্দটা হচ্ছে সরেয়া আর দ্বিতীয় ছবিটা হচ্ছে চার, তাহলে খাবারের নাম হবে আচার। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে লক্ষ্য করো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। খুবই সহজ, একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানেও সবকিছু বাংলাতেই হবে আর সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে রস আর দ্বিতীয় ছবিটা হচ্ছে মালা আর তৃতীয় শব্দটা হচ্ছে রসই, তাহলে এখানে খাবারের নাম হবে রসমালাই। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। এটি একটি শিশু বাচ্চাদের খাবার। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানে সবকিছু বাংলাতে হবে আর সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম শব্দটা হচ্ছে কম আর দ্বিতীয় ছবিটা হচ্ছে প্লেন, তাহলে এখানে খাবারের নাম হবে কমপ্লেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। খুবই সহজ, একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও, একটু অনুমান করলেই পাবেন। সময় পাবেন দশ সেকেন্ড।
বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম ছবিটা হচ্ছে মগ আর দ্বিতীয় শব্দটা হচ্ছে লাই, তাহলে এখানে খাবারের নাম হবে মোগলাই। আচ্ছা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে সবজির নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে শব্দ ও ছবি মিলে সবজির নাম কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি আপনাদের জন্য রেখে গেলাম। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। আচ্ছা বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম ছবিটা হচ্ছে বিড়ি আর দ্বিতীয় শব্দটা হচ্ছে আনি, তাহলে এখানে খাবারের নাম হবে বিরিয়ানি। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে শব্দটি কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। এখানে সবকিছু বাংলাতে হবে আর সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে শব্দটি কি হবে যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম ছবিটা হচ্ছে চা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে মোষ, তাহলে এখানে শব্দটি হবে চামচ। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে সবজির নাম কি হবে। একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানে সবকিছু বাংলাতে হবে আর সময় পাবেন দশ সেকেন্ড।
বন্ধুরা, এখানে প্রথম ছবিটা হচ্ছে ফুল আর দ্বিতীয় ছবিটা হচ্ছে কফি। তাহলে এখানে সবজির নাম হবে ফুলকপি। বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এবার একটি ভিন্ন প্রশ্ন। এই ধাঁধাটি দেখো এবং বলো এখানে ধাঁধাটির উত্তর কি হবে। একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে ধাঁধাটির উত্তর হবে চন্দন গাছ। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, আজকের ভিডিও শেষ প্রশ্ন। এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো এখানে ধাঁধাটির উত্তর কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে ধাঁধাটির উত্তর হবে চুন। বন্ধুরা, কে কয়টি উত্তর পেয়েছেন এবং কোন গ্রেড পেয়েছেন অবশ্যই তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।